ও মানে তুই কনে? ওই তুই ঘরের ভিতর কি আনিস?
বাইরে যে গরম, ফ্রিজে বসে রয়েছি আব্বা।
তোর পিড়ি দিতে বসে থাকা লাগবি না, তুই বাইরে সদাই করতে যেতে হবি।
আব্বা বাসপান না ভিতরে বাইরে যে গরম, বাইরে যে গরম আসতেছি। একটু বড় হলে ভালো হয়েছে, তোমাকেও পারতাম। বাইরে যে গরম অসহ্য। কি গো আব্বা,
এই বাজার সদাই করে নিয়ে আয়।
তুমি যাও,
তুই কি চাইস আমি এই রোদের ভিতর বাজার করতে যাই আর পোল্ট্রি মুরগির মতো ছটফট করে মরি?
আর তুমি কি চাও আমি দেশি মুরগির মতো দাফায় দাফায় মরি?
তুই কি চাইস তোর আব্বা অকালে স্টক করে মরুক?
বয়স তো হয়ে গেছে, অকাল কুপানে খুঁজে পারতাম। কি কি আনতে হবে?
তেমন কিছু না, এই গরমে তো পানি ছাড়া কিছু খাওয়া যাবেন না। তুই কয়েক কেজি চাল কিনে নিয়ে আয়।
আচ্ছা,
ভাই কি পানি দেবো, বরফ দেবো না ঠান্ডা দেবো?
পানি আমি কোন সময় চালাম?
এই গরমে পানি ছাড়া কি খাবি মানছি? আগুন দিয়ে রান্না খাবি নাই?
তা অবশ্য ঠিকই বলেছো, ভাত রাঁধে আমরা ফ্রিজে থেকে খাই। দুই কেজি চাল দাও চিকনটা, রান্না করে খাবো। এই নাও আব্বা তোমার চাল।
কিরে তোর অবস্থা কে?
আব্বা রোদে উড়ে কয়লা হয়ে গেছি, ভাজা মাছের মতো ভাজে গেছি।
বাইরে এত রোদ, তুই পুরো কয়লা হয়ে গেছিস। দে চাইল আমরা গেছিলাম, তুই কি চাইল আনছিস না কি আনছিস? তুই চাইল আমরা গেছিস, তুই কি মুড়ি না আনছিস কে? এ মুড়ি খেয়ে খাওয়া যায়?
মুড়ি নাকি? আমি তো বাজারতে চাল কিনে নিয়েছিলাম ষাট টাকা কেজি, এ মাথা শুয়ে ধরছি। বাইরে যে গরম আব্বা, আমি ফ্রিজে যাই বসে থাকলাম, রোদে পুড়ে কয়লা হয়ে গেছি।
এই তুই ফিরে মানে বাইরে গাঙ্গে ঠান্ডা পানি আছে, ঠান্ডা পানিতে গোসল করে যা।
গাঙ্গে যে পচা পানি, আমি ওর ভিতর নামবো না, আমি এমনি ফ্রিজে ঢুকলাম।
ওরে শালার বেটা, শালা তোর গাঙ্গে যাবার কাছে তুই ফ্রিজে ঢুকতেছিস, বেরো।
আব্বা, আমি মরে গেলেও ফ্রিজে গাঙ্গে যাবো না, আমি ফ্রিজে ভিতরে থাকবো মরে।
বেরো।